Good morning, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো বাবানের সঙ্গে একসঙ্গে ঠাকুর পুজোটা করে নিচ্ছি। তো বাবান বলছে আমি শিব ঠাকুরকে স্নান করাবো। তো এখন ঘড়িতে বাজে সকাল 8:30। বাবানও ঘুম থেকে উঠে পড়লো। তো ওকে একটু গরম জল করে তারপর স্নান করিয়ে দিয়েছি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর এখন ওর ঠান্ডা লেগে যাবে। তো এই ভিডিওগুলো কিন্তু অনেক আগেই বানিয়েছিলাম, কিন্তু দেওয়া হলো না, যেহেতু বাবানের শরীরটা খারাপ ছিল, ওর দিকে আমি একটু বেশি কেয়ার করছিলাম, তো যার জন্য আর ভিডিও দিচ্ছি না। যেহেতু ওই ভিডিও এডিট করতে আর ভিডিও করতে কিন্তু অনেক খাটুনি, তো আমি যদি এদিকে আমার নিজের দিকে খাটুনিটা খেটে নিই, তো আর ছেলের দিকে আর কি আর দেখবো। তো যার জন্য বাবানের দিকে কেয়ারটা করলাম, বাবান সুস্থ হয়ে উঠুক, তারপর ভিডিও দেওয়া যাবে, এটাই ভাবলাম। আর তখন ইচ্ছেও করেছিল না, মন মানসিকতা এতটাই খারাপ ছিল যে ভিডিও দিতে আর ইচ্ছেও করতো না। তো যাই হোক, এখন তো ঠাকুরের আশীর্বাদে, মা ত্রিপুরেশ্বরীর আশীর্বাদে বাবান আগের থেকে একটুখানি সুস্থ হয়েছে। তো আবার আমি তো বলেছি যে যখন পারবো তখন একটু একটু করে ভিডিও দিতে শুরু করব। তো কী আর করবো, তো চলো। আর এই যে দেখো বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি, আর এখন আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি নিরামিষ রান্না করব, যেহেতু আজকে সোমবার। তো দেখা যাক তো কী রান্না করি। তো চলো আর ঘরের দিকে এবার যাওয়া যাক। বাইরের অবস্থাখানা দেখেছো, ঝিরঝিরি বৃষ্টিতে পুরো বাড়ি কাদা কাদাময়। আর আমাদের ঘরের এই সামনের জায়গাটা না একদমই কাদা হয়ে আছে। তো কিছুদিন পরে তো আমার বাড়িতে আবার মায়ের পুজো হবে, তো তখন না হয় আবার এটা আবার পরিষ্কার করে নেব। এমনিতে তো বর্ষাকালীন চারিদিকে ঘাস উঠে একদম একাকার হয়ে যায়, বিশ্রী হয়ে যায়। তো এখন কিন্তু মোটামুটি সন্ধ্যা হয়ে গেল। তো দুপুরবেলা তেমন কোনো কাজকর্ম ছিল না, তো যার জন্য আর ভিডিও করলাম না। রান্না করেছি, খেয়েছি, তারপর মা ছেলে মিলে সারাক্ষণ ঘরেই ছিলাম। এখন অবধি কিন্তু বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আজকে আর তেমন কোনো কিছু <laughs> ভিডিও বানালাম না। আর এই যে দেখো জামা কাপড়গুলো এখানে রেখে দিয়েছি, কিন্তু বাইরে দেওয়ার তো কোনো কারণ নেই যে বাইরে আমি দেবো বৃষ্টিতে ভিজে। বাবানও ঘুমিয়েছিল, একটু বাদে উঠেছি, এখন অবধি কিন্তু আর কম্বলটা গুছাইনি। তো এবার একটুখানি বসে তারপর সন্ধ্যার প্রদীপটা নিভাবো না, একবারে পুজোটা দিয়ে দেবো। আর সবাই বলে শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরতে হয়, তো আমিও কখানা পরে নিয়েছি, ভালো লাগে বেশ, অনেকদিন পর কাচের চুড়ি পরলাম। গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা। তো এই যে দেখো আমরা রওনা দিচ্ছি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। তো এটা হচ্ছে এর কয়েকদিনকার পর ভিডিও। তো কি আর করবো, একটু একটুখানি ভিডিও করে করে যাচ্ছি। তো মানে পুরোটা এডিট করার তো সময় নেই, যেহেতু বাবানের প্রতি আমার খেয়াল করতে হচ্ছে। তো দেখো কথা বলতে বলতে চলে এলাম।
আমার বাপের বাড়িতে। আর এখানে ভাই বোন দুটো মিলে আর বাবানকেও বারবার জড়িয়ে, আর বাবান একটুখানি গাড়ি জার্নি করেছে না, টায়ার্ড হয়ে আছে, তো এই জন্য একটু ঘুমিয়ে নিচ্ছে ও। আর বনু তো দাদাকে পেয়ে আর ছাড়ছে না। দেখো কে অনেক দিন পর দাদাকে পেয়ে তো ও কীভাবে আদর করছে দাদাকে। তো দেখো অবস্থাখানা, ও আদর করছে আবার মুছে দিচ্ছে, আদর করছে আবার মুছে দিচ্ছে। আর বাবান কিন্তু একদিকে পড়ে আছে। তো এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাপের বাড়িতে যে সত্যনারায়ণ পুজো হয়েছিল, ওই সত্যনারায়ণ পুজোর ভিডিও। তো এখানে আমি পুজোর সব কাজকর্ম করে নিয়েছি। আর যে দুপুরবেলায় একটু বিপদনাশিনী পুজো দেওয়া হয়েছিল, তো বিপদনাশিনী পুজো দিয়ে যে দেখো মায়ের পুরো ছবি ওইখানে আছে। তো এখানে আবার সত্যনারায়ণ পুজো সব কিছু রেডি করেছি। মা প্রিয়া অন্য ঘরে আবার ওরা ঠাকুরের পুজোর সিন্নিটা করছে। তো চলো একবারে ওই ঘরের দিকে আবার যাই। তো এখানে দেখো বাইরে লোকজন আসবে বসবে, তো যার জন্য ডেকোরেটর থেকে সব কিছু এনে রাখলো, চেয়ার টেবিল সব কিছু এনে রাখলো। আর এখানে তো পুজো সব কিছু। আর এখানে দেখো তৈরি হচ্ছে সিন্নি। তো সত্যনারায়ণ পুজোর এটাই তো মেন প্রসাদ। তো এখানে মা আর প্রিয়া তো সিন্নি করছে, আর জেঠিমা পাশে জেঠিমা বসে আছে। তো একটু একটু করে ভিডিওগুলো করেছিলাম, কিন্তু কিছু কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে, সত্যি বুঝতে পারলাম না। তো আর ফোনটা তো সব সময় আমার কাছে থাকতো না, বাবানের কাছে থাকতো, হঠাৎ কী করে যে ডিলিট হয়ে গেল তো বুঝতে পারলাম না। তো যাই হোক, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো এখানে যারা কীর্তন করবে তারা ওখানে বসে পড়েছে। তো আর পাশে বাবু দাঁড়িয়ে আছে, বাবু ওদের সাথে কথা বলছে। আর এদিকে এখানটাতে এই ভিডিওটা আমার বাবানই করছে। তো এই যে দেখো ফোনটাকে এত পরিমাণে লাড়াচ্ছে, এত পরিমাণে লাড়াচ্ছে, বাবানকে বলছি যে তুই ফোনটা নিয়ে আস্তে আয়, পড়ে যাবি। তো ওকে তো খুব কেয়ার করে রাখতে হচ্ছে। এমনিতে একটু হাঁটাচলা করতে পারছে, তো আবার ওকে আবার বেশি কোনো কিছু বেশি জার্নি করতে দিতে হচ্ছে না, তো বা বেশি হাঁটাচলাও করতে, কিন্তু এখন মোটামুটি ও ঠিক আছে। তো এই যে দেখো আমাদের আশেপাশে কোনো নদী নেই, কোনো পুকুর নেই, আর যাও একখানা পুকুর আছে ওটা অনেক দূরে। আর চতুর্দিকে তো আমাদের তো বাপের বাড়িটা গ্রামের বাড়িতে, তো চতুর্দিকে তো গাছ পড়ে আছে, তো যদি কোনো কারণে যদি পা পিছল খেয়ে পড়ে যায় তাহলে তো একবারে শেষ। তো ঠাকুরমশাই বললো একটা বড় গাবলাতে করে, এটা তো আমরা তো গাবলা বলি, তোমরা কে কী বলো তো ওটা জানি না, তো এটাতে একবারে গঙ্গা ভাসান দিতে। তো এখানে মা গঙ্গাকে মানিয়ে নিয়ে তারপর জল ভরে নেব। তো জলটা তো ভরবে পুরোহিত মশাই, তো উনি আছেন আমার পাশে, আমার পিছনে।
তো এই যে দেখো এখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিয়ে তারপর আমরা মা গঙ্গাকে মানিয়ে নিচ্ছি। কি আর করা যাবে, নদী পুকুর তো কোনো কিছুই নেই। তো এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের। আর এর মধ্যে বাবানের ওটি হয়েছিল, ওটা রথের আগে হয়েছিল ওটি। তো তোমরা আশা করি আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, অনেক দিন যাবৎ কিন্তু আমি ভিডিও দিইনি, কারণ বাবান অসুস্থ ছিল। আর বাবান অসুস্থ হওয়ার পর আর নিজের মন মানসিকতাও ঠিক নেই যে ভিডিও দিই। তো আর এই যে দেখো এখানে একটা দোপাটি ফুলের গাছ, তো এত ভালো লাগছে গাছটার ফুলগুলো। আমি যখন ভিডিওটা দেখছিলাম তখন কিন্তু খুব ভালো লাগছিল গাছটা। তো এবার কথা বলতে বলতে দেখো মা গঙ্গাকে মানিয়ে নিলাম। তো এবার পুরোহিত মশাই জলটা ভরে নেবে। মা এখানে কল থেকে আমরা যে মোটর দিয়ে পাইপটা দেওয়া হলো, তো পাইপটা দিয়ে মা জল দিচ্ছে। আর এদিকে আমাদের আত্মীয় স্বজন যত যা আছে পাড়া প্রতিবেশী মোটামুটি সবাই আসতে শুরু করে দিল। তো আর এদিকে আর বর কিন্তু এলো না, ও টিউশন আছে, ও টিউশনটা শেষ করে প্রায় 8টা, 8:30 বা 9টার দিকে ও এসে পড়বে বলেছে। তো জানি না, ও তো অনেক দূরের রাস্তা, কিভাবে আসবে, কখন আসবে। তো যখন আসবে তো আসবে, আর যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো এখানে আমাদের এই ঘরটা পুরানো হয়ে গেল, তো এটা এবার জল টল ভরে নিয়ে এবার চলে যাচ্ছি। তো আমার পিছনে আবার আমার বড় পিসি দাঁড়িয়ে আছে, প্রিয়া দাঁড়িয়ে আছে, জেঠিমা দাঁড়িয়ে আছে। তো ওরা সবাই একে একে সবাই আগে আগে যাচ্ছে। তো এই যে দেখো এখানে বাবান, আর এখন ফোনটা ধরেছে আমার পিসতো ভাইয়ের ছেলে, মানে ওটা আমার একটা ভাইয়ের ছেলে। তো এখানে তো কীর্তন অলরেডি শুরু হয়ে গেছে। তো এই যে দেখো কীর্তন অলরেডি শুরু হয়ে গেছে, আর কুলোটা এখানে রেখে দিলাম। তো এবার চলো ঘরের ভিতরে যাওয়া যাক, ঠাকুর ঘরের দিকে গুটি গুটি পায়ে যাওয়া যাক। পুরোহিত মশাই তো এবার পুজোতে বসে পড়বে, যেহেতু এখানে ঘরটা পুড়িয়ে আনা হয়েছে, জল টল ভরে নিয়ে আনলাম। আর আমার বাড়ির পাশে তো নদী আছে, এখানে তো আমার বাবার বাড়ির পাশে নদী নেই, পুকুর নেই, কোনো কিছুই নেই। যাকে বলে একটা পুকুর ছিল, তাও অনেক দূর, তো অত দূরে কে যাবে। আর এখানে দেখো প্রিয়া ধূপ টুপ ধরিয়ে দিল, আর মা, প্রিয়া, আমি, আমরা তিনজনে মিলে, আবার জেঠিমা আছে আমাদের সাথে, আমরা সকলে মিলে কিন্তু পুজোর কাজ করেছি। এমন না যে একা হাতে সবটা করেছি, তো সবাই মিলে করেছি, বেশ আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে। ঠাকুর ঘরের ভিতরেরটা আমি করেছি, আর জেঠিমা ছিল আমার পাশে, তো জেঠিমা আর আমি মিলে করেছি। আর ওই ঘরে সিন্নি ফল টল যা কাটা, ওটা মা আর প্রিয়া করেছে। তো যাই হোক, তো বাইরে দেখো, বাইরে সবাই কীর্তন করতে বসে গেল। তো যতক্ষণ পুজো চলবে ততক্ষণ কীর্তন হবে, তারপরও কিন্তু আবার কীর্তন চলবে। তো এই যে দেখো এখানে মোটামুটি লোকজন এসে পড়লো, আর আমার জেঠু জেঠিমা বসে আছে এখানে, আরও কয়জন লোক এখানে বসে আছে। তো আমার বাপের বাড়ির দেশের লোক।
তো এই যে দেখো, একদিকে কীর্তন চলছে, আর একদিকে বড় পিসি পঞ্চপ্রদীপটা রেডি করে এনে দিল। তো সবাই মিলে একসাথে পুজোর কাজটা করেছি, বেশ ভালো লাগলো। তো এদিকে কীর্তন মোটামুটি চলছে, আর ভিডিওটা বেশি বড় করছি না। তোমরা সকলে খুব ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ভিডিও দেখো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারাও সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে এগিয়ে যেতে একটুখানি সাহায্য করো তোমরা। তো আর যত পারো আমার চ্যানেলটা শেয়ার করে দিও। এদিকে কীর্তন তো চলছে, কিন্তু পুজো শেষ হয়ে গেল। তো যাই হোক, এদিকে পাড়ার প্রতিবেশী সবাই এসেছে, ওদেরকে প্রসাদ দিতে হবে। তো চলো, ভিডিওটা আর বেশি বড় করলাম না। তোমরা সকলে ভালো থেকো। তো প্লিজ।